নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। যিনি আমাকে রিকোয়েস্ট করেছেন যে তার বাড়িতে অপরাজিতা গাছ কিছুতেই বাঁচছে না, তার মাটির দোষ আছে কিনা সেটাও জানতে চেয়েছেন, আর অপরাজিতা গাছ তার কি করে বাঁচবে এবং কিভাবে তার যত্ন করবে। আজকে আমি ভিডিওটা সম্পূর্ণ তার জন্যেই নিয়ে এসেছি। আমি তার নামটা এখানে উল্লেখ করতে পারছি না, কারণ নামটা আমি তার বুঝতে পারিনি তার নামটা কি। যদি এরকম কেউ ভিডিও আমাকে করতে বলেন বা ভিডিও দেখতে চান, তারা যদি তার নামটা সম্পূর্ণভাবে আমাকে লিখে দেন বা কোথা থেকে বলছেন সেটাও যদি লিখে দেন, তাহলে আমার খুব ভালো হয়, আমারও খুব ভালো লাগবে তার নামটা এখানে লিখে দিতে বা তার নাম উল্লেখ করতে। আজকে আমি দেখাবো আমার বাড়ির অপরাজিতা গাছে আমি কিভাবে পটিং করেছি, যার জন্য এত সুন্দর ফুল হয়েছে আর এই গাছ দীর্ঘদিন বেঁচে থাকে, সেটা আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমি এরকম একটা পট নিয়ে নিয়েছি, আপনারা মাটির পটও নিতে পারেন বা এরকম কোনো প্লাস্টিকের পটও নিয়ে নিতে পারেন। যদি এরকম নাও হয় গ্রো ব্যাগেও আপনারা কিন্তু করতে পারেন, কিন্তু সয়েল মিক্সচারটা এইভাবে তৈরি করবেন। সবার প্রথমে আমি এখানে কাঠের যে কুঁচো এগুলোকে আমি ডিকম্পোজ করতে দিয়ে দিয়েছিলাম, এখানে দিচ্ছি। আপনাদের কাছে এটা যদি না থাকে আপনারা শুকনো পাতা বা শুকনো পাতা যদি পচে থাকে সেটাও আপনারা অতটা দিয়ে দিতে পারেন। এখন যেটা আমি এখানে বাগানের মাটি নিয়েছি, বাগানের মাটি যতটা নিয়েছি তার মধ্যে নিয়েছি হাফ এখানে সাদা বালি, আর সাদা বালি যতটা নিয়েছি তার হাফ নিয়েছি গোবর সার। এখানে এই তিনটে নিয়েছি। এর সাথে আমি যেটা মেশাবো এখন কিছু ফাঙ্গিসাইড আমি এখানে মিশিয়ে দিচ্ছি। এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আপনারা চারিদিকে দেখেই বুঝতে পারছেন। বৃষ্টির জন্য আমার এখানে মাটিগুলো সমস্ত ভিজে গেছে, আমি এগুলো রেডি করেই রেখে দিয়েছিলাম। আর এখন আমি যে এখানে একটা লেয়ার বিছিয়ে দিয়েছি তার ওপর এই মাটিটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিলাম, মিশিয়ে নিয়ে এখানে মাটিটা দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে বসিয়ে দেখবেন দীর্ঘদিন গাছ বেঁচে থাকবে, গাছে এক মাস যাবে না গাছে ফুল আসা শুরু করে দেবে। আমার এখানে দুটো অপরাজিতা গাছ আছে, একটা ছোট একটা একটু বড় হয়ে গেছে। আমার এই চারাগুলো হয়েছিল, আপনাদের শুধুমাত্র দেখাবার জন্য আমি এই চারাগুলোকে তুলে নিয়ে এসেছি। তুলে নিয়ে এসে এখন যেটা করছি, আমি যেহেতু গোড়াতে কোনো মাটি নেই তাই আমি আলাদা করে আগে এখানে যে সয়েল মিক্সচারটা তৈরি করেছিলাম সেটা থেকেই একটা গোল বলের মতো বানিয়ে দিচ্ছি, যাতে কোনো জায়গায় শিকড়টা না খালি থাকে। এইভাবে যদি আমরা করে দিই তাহলে কিন্তু শিকড়ে হাওয়া ঢুকবে না এবং গাছটা খুব তাড়াতাড়ি ধরে যাবে, গাছটা কিন্তু খুব ভালো হবে। তাই এইভাবে বল মতো করে দিলাম, দিয়ে এখন এখানে রেখে দিচ্ছি। এরপরে আমি যেটা করব, বাকি জায়গাগুলো যেটা আছে এই সয়েল মিক্সচারটা দিয়ে এখানে ভরাট করে দেবো। তার আগে আমি এখানে একটা লাঠি দিয়ে দিচ্ছি, কারণ এটা লতানি গাছ, লতানি গাছটা যেভাবে জড়িয়ে থাকবে তার ব্যবস্থা আগে আমাকে করে দিতে হবে। লাঠিটা যদি আগে বসিয়ে দিই তাহলে কিন্তু আমার নড়বে না, অতটা শক্ত হয়ে যাবে, তাই লাঠিটা আগে দিয়ে দিলাম। দিয়ে আমি চারিদিক দিয়ে মাটিটা ভালো করে চেপে চেপে দিয়ে এখন এখানে গাছটাকে আমি আস্তে আস্তে করে বেঁধে দেবো, লাঠিতে জড়িয়ে বেঁধে দেবো। এইভাবে আমি পটিং করে দিলাম। আপনারাও এইভাবে একবার পটিং করে দেখবেন, এক মাসের মধ্যে ফুল আসা শুরু হয়ে যাবে। এই গাছে ফুল আসতে কিন্তু বেশি দিন সময় লাগে না। অনেকে বলেন যে আমার 1 মাস 2 মাস হয়ে গেছে তাও ফুল আসে না, অনেকে বলেন যে আমার 6 মাস হয়ে গেছে তাও ফুল আসে না। আসলে এর প্রধান কারণ যেটা হচ্ছে, আগে তো সয়েল মিক্সচার তৈরি করা বা যেভাবে পটিং করার নিয়ম সেটা করতে হবে। আর যেটা করতে হবে, এই গাছ প্রচুর পরিমাণে রোদের প্রয়োজন হয়, তাই রোদ যেখানে সারাদিন প্রায় 5-6 ঘন্টা রোদ পড়ে সেই জায়গায় রেখে দেবেন। অন্তত 5 ঘন্টা রোদ যাতে এই গাছে লাগে সেইটার ব্যবস্থা করতে হবে। আর জল পরিমাণ মতো দিতে হবে, খুব বেশিও জল দিতে হবে না, খুব কমও জল দিতে লাগবে না। এইখানে এইভাবে আমি বসিয়ে দিলাম। আর এখানে যদি আমি জল দিই, এখানে যেহেতু আমি সাদা বালি দেওয়া রয়েছে, কাঠের গুঁড়ো দেওয়া রয়েছে, তাই ওয়েল ড্রেন হয়ে যাবে, জল জমেও থাকবে না। জল যদি জমে থাকে তাহলে কিন্তু শিকড় পচতে থাকবে আর গাছ মরে যাবে। আর এইভাবে যদি আমি বসিয়ে দিই এবং সম্পূর্ণ রোদে এটাকে রেখে দিই তাহলে কিন্তু দীর্ঘদিন, বছর 3-4ও এই গাছ মরবে না। এইভাবে আপনারাও বসিয়ে দিন গাছ। আমার কিছুদিন আগে আর একটা আমি পটে গাছ বসিয়ে, তিনটে তিন রকম গাছ আছে, একটা নীল আছে, গাঢ় নীল থোকা আগে যেটা দেখিয়েছি, আর এখানে যেটা আছে একটা সাদা এক পাপড়ির, সেটাও আমি দেখাচ্ছি। এখানে ফুল ফুটতে শুরু করেছে, এটা একেবারে সাদা কিন্তু এটা থোকা না। আর তার পাশে আর একটা যেটা আছে সেটা হলো জাম কালার থোকা। এখানে তিনটে কালার আমি বসিয়েছি আর তিনটে কালারকে এরকম লাঠি দিয়ে ভালো করে জড়িয়ে রেখে দিয়েছি। এটা অন্যভাবে করছি, এর মধ্যেখানে আমি খাবার কিভাবে দেব সেটারও ব্যবস্থা করে রেখেছি। এখানে বোতলটা এইভাবে দিয়ে রেখেছি, এর মধ্যে আমি সবজির খোলা দিয়ে দেবো, তাহলে কিন্তু খাবারটা খুব ভালো পেয়ে যাবে। এখনও পর্যন্ত বর্ষা চলছে বলে আমি এটা করিনি, তাই এইভাবে আপনাদের দেখালাম, আপনারাও এইভাবে গাছকে বসিয়ে দিন। আর এতে কি এর বর্ষা মিটে গেলে কি খাবার দেবেন সেটা অবশ্যই আপনাদের আমি পরে জানাবো। আর আপনারা আমার ডেসক্রিপশানে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। বাস্তুমতে এই গাছ যদি আমরা বাড়িতে করতে পারি তাহলে কিন্তু লক্ষ্মীর অধিষ্ঠান হয়। আর এই গাছ যদি ঈশান কোণে বসাই তাহলে কিন্তু বাড়ির মঙ্গল হয়। ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণে যদি আমরা এই অপরাজিতা গাছ বসাই আমাদের সংসারে আয় উন্নতি বাড়বে এবং লক্ষ্মীর অধিষ্ঠান হবে।